প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি ডিফারেন্সিয়াল জিওমেট্রি অর্থাৎ অন্তরক জ্যামিতি এর প্রশ্ন। দেখাও যে M du plus N dv equal zero দ্বারা প্রকাশিত বক্ররেখাসমূহ E N minus F M du plus F N minus G M dv সমান জিরো দ্বারা প্রকাশিত বক্ররেখাসমূহের সহিত লম্ব। তার মানে এই রেখা আর এই রেখা পরস্পর লম্ব, এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রদত্ত রেখাদ্বয় M du plus N dv equal zero এক নম্বর সমীকরণ, আর এটাকে ধরলাম দুই নম্বর সমীকরণ, এক ও দুই। এখন দেখো এটাকে এন ডিবি সমান, এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই মাইনাস এম ডিইউ হবে, এরকম পেয়ে যাচ্ছি। এবার dv by dv by du সমান মাইনাস এম বাই এন, এটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এটাকে দিচ্ছি আমরা তিন নম্বর সমীকরণ। এই ডিইউ দ্বারা এটাকে ভাগ করে দিলাম আর এন দ্বারা এই পাশে ভাগ করে দিলাম, তাহলে মাইনাস এম বাই এন, এটা হলো তিন নম্বর সমীকরণ। এখন তিন নম্বর সমীকরণ হলো, এখন দেখো আমরা জানি ডিবি বাই ডিইউ, এটা কিন্তু সূত্র, আমরা জানি DB by DU O del V by del U পরস্পর লম্ব হলে, এটা কিন্তু সূত্র, পরটা বলছি, E F into dv by du plus del V by del U plus এটা হচ্ছে G into G into dv by du G dv by du into del V by del U. প্রথমে লক্ষ্য করো এই দুইটা মূলের যোগফল আর এটা হচ্ছে দুইটা মূলের গুণফল, আর এখানে হবে ই এফ জি। আবার বলছি ই এফ জি, আর এখানে হচ্ছে দুইটা মূলের যোগফল আর এটা হচ্ছে দুইটা মূলের গুণফল, এরকম হয়ে যাচ্ছে। এখন দেখো ডিভি বাই ডিইউ, এটার মান কিন্তু আমাদের আছে minus M by N, minus M by N, এখানেও du by du minus M by N, এটা আমরা পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা এটা যদি আমরা গুণ করে দেই, তাহলে দেখো এটা গুণ করে দিই যদি এটা হবে এরকম, হ্যাঁ এটা একটু ভাঙ্গাইতে পারি আমরা, এটা যদি ভাঙ্গাই তাহলে এখানে হবে E minus F M by N plus F into F into del V by del U plus মাইনাসে প্লাস মাইনাসে এটা minus minus G M by N del V by del U equal কত জিরো। এবার এটাকে যদি আমরা লসাগু করি পুরোপুরি, দেখো এন ডেল you দ্বারা, তাহলে এখানে কিন্তু এন ডেল you নাই, তাহলে এখানে লেখা যায় কত N এন, তাহলে E N del U minus, যেহেতু এন আছে এখানে এন আছে, তাহলে ডেল you গুণন হবে F M del U plus, এখানে ডেল you আছে তাহলে বাদ পড়ছে কোনটা এন, তাহলে F N del V minus N del U, এটা আছে এটা বাদ, তাহলে G M G M del V সমান জিরো, এটা লেখা যায়। এবার এটা যার আর গুণ করে দিই তাহলে কিন্তু এরকম হচ্ছে, এরকম হচ্ছে দেখো এটা তাহলে আমরা এরকম পেয়ে যাচ্ছি যে ই এন ঠিক এভাবে লেখা যায় যে E N minus F M, এখানে কিন্তু আমরা এই দুইটা কমন নিতে পারি, তাহলে হয় ডেল you plus এখানে ডেল ভি কমন নেই, তাহলে এখানে হবে কত F N minus G M del V সমান কত জিরো। এখন ঠিক এখানে যদি এরকম বলা যায়, এখন দেখো ডেল you দ্বারা ভাগ করে দেওয়া হয়েছে, তাহলে ডেল you দ্বারা ভাগ করে দিলে এটা কিন্তু হবে ডেল you del you. তাহলে এখানে লেখা যায় কত E N minus F M plus F N F M, এটা তারা উভয় পাশে গুণ করে দিচ্ছি, F M del V by del U minus G M del V by del U. ঠিক এই জিনিসটা আমি যেটা আগে করলাম এটা কিন্তু পরে আবার ওরা গুণ করে দিচ্ছি ঠিকই। এখন ডেল you দ্বারা সবাইকে গুণ করে দিচ্ছি, তাহলে এইটুকু কমন ইন্টু কত ডেল you, আর এটা আর এটা into F M minus F N minus G M into কত ডেল ভি, আমরা এটা পেয়ে যাচ্ছি। তাহলে ডেল you del V এর পরিবর্তে ডেল you এর পরিবর্তে আমরা লিখব ডেল you, এটার পরিবর্তে লিখব কত ডি ইউ, আর ডেল ভি এর পরিবর্তে লিখব ডি ভি বসিয়ে পাই। তাহলে এটা বসাইলে কিন্তু দেখো এখানে হয় E N minus F M D U R F N minus G M D V, কারণ আমরা ডেল ভির পরিবর্তে ডিভি লিখেছি আর ডেল you এর পরিবর্তে ডি ইউ লিখেছি, তাহলে আমরা এরকম পেয়ে যাচ্ছি। এটা নাম্বার দিলাম কত চার। এই চার নং সমীকরণটাই মূলত দুই নং এর অনুরূপ সমীকরণ। তাহলে দুই নং এর অনুরূপ সমীকরণ দুই নং কত দেখো তো, দুই নং হচ্ছে কত এটা, এই যে আমাদের দুই নং আছে এখানে, তাহলে এটার অনুরূপ সমীকরণ কত পাচ্ছে এখানে চার নং। অতএব প্রদত্ত রেখাদ্বয় পরস্পর লম্ব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই YouTube channel Atiq eighty three math এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপে অনার্স, মাস্টার্স, বিএসসি ও শিক্ষক নিবন্ধন পরীক্ষা সিলেবাস ও সাজেশন অনুযায়ী অধ্যায়ভিত্তিক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও লেকচার শিট আপলোড করা আছে। Paid Course এর জন্য WhatsApp number zero one five একাত্তর বাহাত্তর উনিশশো আটাত্তর এই নাম্বারে নক দাও, আশা করি উপকৃত হবে। তাহলে আবার দেখি প্রশ্নটা। এখানে বলা হচ্ছে যে দেখাও যে এত দ্বারা প্রকাশিত বক্ররেখা এবং এটা দ্বারা প্রকাশিত বক্ররেখা দুইটা পরস্পর লম্ব। এটা প্রমাণের জন্য আমরা এই দুইটা বক্ররেখা ধরেছি, এটাকে আমরা এইভাবে সমীকরণ আকারে লিখেছি তিন নাম্বার। এবার আমরা জানি এই সূত্রটা আমরা জানি যে এরকম যদি দুইটা সরলরেখা পরস্পর লম্ব হলে এই সূত্রটা প্রযোজ্য। সেই ক্ষেত্রে ডিবি বাই ডিইউ এর পরিবর্তে এই মানটা বসিয়ে দিয়েছি। এটা যোগ বিয়োগ করে আমরা এরকম পেয়েছি কত নাম্বার? চার নাম্বার। চার নাম্বারটা হচ্ছে মূলত দুই নংয়ের অনুরূপ সমীকরণ, সুতরাং প্রদত্ত রেখাদ্বয় পরস্পর লম্ব। আশা করি এটা বুঝতে পেরেছ। নিয়মিত গণিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা রইল। সকলেই ভালো থাকো। আল্লাহ হাফেজ।